আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, মা বা'দ। ফাকাদ ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম ওয়া আফদালুস সালাতি বা'দাল ফরিদাতি সালাতুল লাইল ওয়া ফি রিওয়ায়াতিন আস-সালাতু ফি জাওফিল লাইল। প্রিয় ভাইরা আমার, আমরা ইতিমধ্যে জিলহজ মাসের অনেকটুকু অতিক্রম করে ফেলেছি। সামনে কয়েকদিন পরে আমাদের উপর উপনীত হবে, আমরা উপনীত হব মুহাররম মাসে। কিন্তু এই মুহাররম মাসটা কতটুকু শরীয়তে গুরুত্বপূর্ণ সেটা আমাদের একটু চিন্তা করে দেখা দরকার। সেই ব্যাপার যখন আমরা বলতে চেষ্টা করব, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি প্রসিদ্ধ হাদিস যেটা হ্যাঁ ইমাম মুসলিম বর্ণনা করেছেন, হাদিস নম্বর এগারোশো তেষট্টি নম্বর, সেইখানে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। অনেকে আমরা মনে থাকি যে রমজান মাসের রোজার গুরুত্ব অনেক বেশি, হুম কিন্তু এরপরে আর আমরা ভুলে যাই, রমজানের পর আর কোনো রোজার গুরুত্ব দেই না। অথচ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের পরপরই মুহররম মাসের রোজার গুরুত্ব দিয়েছেন। এই কারণে বলেছেন রমজান মাসের পরপরই যেই রোজাগুলো শ্রেষ্ঠ রোজা সেটা হচ্ছে মুহররম মাসের রোজা। সুতরাং মুহররম মাসে আমরা রোজা রাখার বেশি বেশি চেষ্টা করব। হুম বিশেষ করে সেখানে আশুরা রোজার প্রতি গুরুত্ব দিব, যেটা আমরা সামনে আরো একটু বিস্তারিতভাবে বলার চেষ্টা করছি। তো সুতরাং মুহররম মাসটাই আপনার গুরুত্বপূর্ণ একটি মাস, যেই মাসের রোজার প্রতি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্ব দেওয়ার জন্য হ্যাঁ এখানে উৎসাহিত করেছেন। হ্যাঁ এরকম পাশাপাশি আপনার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সালাতের প্রতি ও নফল সালাত গুরুত্বপূর্ণ কোন সালাত সেটার প্রতি ইঙ্গিত করেছেন এই হাদিসের মধ্যে। রসুল বলেন ওয়াফদালুস সালাতি বাদাল ফরিদাতি সালাতুল লাইল, যে ফরজ নামাজের পরে ফরজ সালাতের পরে গুরুত্বপূর্ণ যে সালাতটুকু সেটা হচ্ছে রাত্রিবেলার সালাত, যেটাকে আমরা কিয়ামুল লাইল বলে চিনি, অনেকে সেটাকে তাহাজ্জুদ বলেও চিনি। কারণ তাহাজ্জুদ বলা হয় ঘুম বাদ দিয়ে যেই সালাত আদায় করা হয় সেটাকে তাহাজ্জুদ বলা হয়। কিয়ামুল লাইল বলা হয় রাত্রিবেলায় পড়ে বলে সেটাকে রাত্রিবেলায় দাঁড়িয়ে সালাত আদায় বলা হয়। অন্য বর্ণনায় রয়েছে as-সালাত ফি জাওফিল লাইল, যে রাতের মধ্যভাগে যে সালাতটা হয় সেটাই হচ্ছে আপনার সালাত, ফরজ সালাতের পরে গুরুত্বপূর্ণ সালাত। এবং সেটা এমন একটি সালাত কিয়ামুল লাইলটা যেটা একজন মানুষ আল্লাহ নিকটবর্তী হওয়ার জন্য সবচাইতে বেশি দরকার। এবং বিশেষ করে সালেকিন যারা রয়েছেন তারা বলে থাকেন যে একজন মানুষ আল্লাহর নিকটবর্তী হতে হলে তাকে অবশ্যই হ্যাঁ কিয়ামুল লাইলের প্রতি গুরুত্ব দিতে হবে, যেটা অনেকে বলে থাকেন অনেক উলামায়ে কেরাম যে রসুলের জন্য কিয়ামুল লাইল বাধ্যতামূলক ছিল। এই কারণে যারা বিশেষ করে দাওয়াতি ফিল্ডে রয়েছেন, যারা এরকমভাবে ধর্ম শিক্ষা দেওয়ার হ্যাঁ আপনার পয়েন্টে রয়েছেন, তাদের অবশ্যই এই রাত্রিবেলা নামাজের প্রতি গুরুত্ব দেওয়া দরকার, আল্লাহর নৈকট্য অর্জন করা দরকার, যেন আল্লাহ সামনে তাদের দাওয়াতি মিশনকে সফল করেন এবং তাদের শিক্ষা মিশনকে যেন সফল করেন। এই কারণে কিয়ামুল লাইলের প্রতি গুরুত্ব অবশ্যই দিতে হবে।
এই যে আমরা মুহররমের কথা বলেছিলাম যে মুহররম মাসে রোজা রাখা, আপনার রমজান মাসের পরে রোজা রাখা গুরুত্বপূর্ণ মুহররম মাসের মধ্যে, সেটার গুরুত্ব এই কারণেও বেড়ে গেছে কারণ এই মুহররম মাসটা হচ্ছে আশহুরে হুরুমের একটি বিশেষ মাস, যে আল্লাহর কাছে মর্যাদাপূর্ণ চারটা মাস রয়েছে, সেই চারটা মাসের মধ্যে এই মুহররম মাসও একটি গুরুত্বপূর্ণ মাস। আল্লাহ জাল্লাহু শানু সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম যালিকা আদ-দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। আল্লাহ জাল্লাহু শানু বলেছেন যে আল্লাহর কাছে মাসের সংখ্যা হচ্ছে বারো মাস। আল্লাহ জাল্লাহু তার কিতাবের মধ্যে লিখে রেখেছেন, লাউহে মাহফুজের মধ্যে লিখে রেখেছেন। যখন আল্লাহ জাল্লাহু আকাশ জমিন সৃষ্টি করেছেন তখনই তিনি নির্ধারণ করে রেখেছেন যে আল্লাহর কাছে মাসের সংখ্যা হচ্ছে বারোটা। এই কারণে দুনিয়ার মধ্যে যত রকমের বছর দেখবেন, আরবি বছর দেখেন, ইংরেজি বছর দেখেন এবং অন্যান্য যত বছর আছে বিশ্বের বুকে সবটাই কিন্তু বারো মাস, কারণ এটা আল্লাহ নির্ধারণ করা। হ্যাঁ, সুতরাং এইখানে আল্লাহ জাল্লাহু আরবি মাসের হিসাবে দিচ্ছেন। আল্লাহ জাল্লাহু আরবদেরকে বলছেন যে এই বারো মাসের মধ্যে গুরুত্বপূর্ণ চার মাস রয়েছে যেগুলোকে হ্যাঁ আশহুর হুরুম বলা হয়, অর্থাৎ মর্যাদাপূর্ণ মাস। হ্যাঁ, সেই চারটা মাস, যেটা তিনটা মাস লাগাতার আমরা জানি, জিলকাদ, জিলহাজ এবং মুহররম। তাইলে মুহররম তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ, এবং আরেকটা হচ্ছে ছুটা মাস, সেটা হচ্ছে আপনার রজব মাস। এই চারটা মাসের গুরুত্ব আমাদেরকে অবশ্যই দিতে হবে। এবং এটার বিস্তারিত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এক হাদিসের মধ্যে আমরা দেখতে পাই, যে হাদিসটা আমরা বুখারী এবং মুসলিমের মধ্যে পেয়ে যাচ্ছি। হ্যাঁ, ছয় বুখারীর হাদিস নম্বর হচ্ছে চার হাজার ছয়শত বাষট্টি নম্বর এবং মুসলিমের ষোলোশো উনআশি নম্বর হাদিসের মধ্যে হ্যাঁ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সানাতু ইসনা আশারা শাহরা মিনহা আরবাআতুন হুরুম সালাসাতুন মুতাওয়াতি মুতাওয়ালিয়াহ যুল কি'দাতি ওয়া যুল হিজ্জাতি ওয়াল মুহাররম ওয়া রাজাবু মুদার আল্লাযী বাইনা জুমাদা ওয়া শাবান। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাসটা হচ্ছে এক বছরটা বারো মাসে হয়, এক বছরের মধ্যে বারোটা মাস রয়েছে, তার মধ্যে চারটা মাস হচ্ছে মর্যাদাপূর্ণ মাস, হ্যাঁ তার মধ্যে তিনটা হচ্ছে লাগাতার যেটা, হ্যাঁ সেটা হচ্ছে জুল কিয়াদা, জুল হিজ্জা এবং মুহররম, আরেকটা হচ্ছে রজব মাস। এবং রজব চিনার জন্য রসুল বলেছেন যে যে রজবটা জুমাদা আসানিয়া এবং শাবানের মধ্যবর্তী মাস, সেই মাস, মোট চারটা মাস হচ্ছে আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ। আরেকটা কথা বলে দিতে হয় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে শাহরুল্লাহ বলেছেন, হ্যাঁ আল্লাহর সাথে সম্পৃক্ত করেছেন মুহররম মাসকে। আর কোনো মাসকে যদি আল্লাহর সাথে সম্পৃক্ত করা হয় সেই মাসটার যে গুরুত্ব বেশি, কোনো বস্তুকে যদি আল্লাহর সাথে সম্পৃক্ত করা হয় সেই বস্তুর যে গুরুত্ব বেশি সেটা অনেকেই বুঝতে পারছেন। হ্যাঁ, যেমন কাবাকে বাইতুল্লাহ বলা হয়, আল্লাহর ঘর, আল্লাহর ঘর তো আরও আছে, কিন্তু যখন আল্লাহর সাথে কাবাকে সম্পৃক্ত করা হয়েছে এই কাবার মর্যাদা বেড়ে গেছে। এরকমভাবে মাসকে, মুহররম মাসকে যখন আল্লাহর সাথে সম্পৃক্ত করা হয়েছে তখন সেই মাসের মর্যাদা বেড়ে গেছে। এই কারণে এই মাসটাকে আমরা অবশ্যই গুরুত্ব দেওয়ার চেষ্টা করব।
শুধু এই মাস নয়, বরং হ্যাঁ যত আশহুর হুরুম যেগুলো আছে আপনার মর্যাদাপূর্ণ মাস, প্রত্যেক মাসকে আমরা গুরুত্ব দিব। আমরা যেই মাসে বর্তমানে অবস্থান করছি যুলহিজ্জা, সেই মাসও কিন্তু আশহুর হুরুমের মধ্যে রয়েছে এবং সামনে তো মাস আসছেই মুহররম মাস, সেটাও কিন্তু আশহুর হুরুমের মধ্যে। এই মাসগুলোর মধ্যে আমরা বিশেষ করে যেটা গুরুত্ব দিব, নেক আমল যা করতে পারি তো করবই, অনেকে নেক আমল থেকে আমরা পিছিয়ে আছি, কিন্তু কখনো লস করতে যাব না, কারণ আল্লাহ যে শান স্মরণ করিয়ে দিচ্ছেন ফালা তাযলিমু ফিহিন্না আনফুসাকুম, এই মাসগুলোতে কখনো নিজের উপর জুলুম করতে যাবে না। আর নিজের উপর জুলুম করা মানে হচ্ছে গুনাহতে লিপ্ত হয়ে যাওয়া। অনেকে আমরা সওয়াব তো করতে পারছি না, কিন্তু গুনাহতে লিপ্ত হয়ে যাচ্ছি, সেটা অবশ্যই খেয়াল দেব যেন কমপক্ষে এই মাসগুলোতে গুনাহ আমরা না করি। সওয়াব যদি করতে না পারি কিন্তু গুনাহ করে নিজের বোঝাকে আরো ভারী করার চেষ্টা কখনো করব না, সেটা অবশ্যই করা উচিত। এই কারণে কাতাদা রাহিমাহুল্লাহ তিনি বলেছিলেন ইন্না যুলমা ফিল আশহুরিল হুরুম আ'যামু খাতিয়াতান হ্যাঁ ওয়া উযরান মিনায যুলমি ফিমা সিওয়াহা وإن كان الظلم على كل حال عظيما ولكن الله يعذب من أمره ما يشاء। হ্যাঁ তাফসীর ইবনে কাসীরের মধ্যে ইবনে কাসীর রহমতুল্লাহ আলাইহি শেখ কাতাদা রাহিমাহুল্লাহর কথাটা উল্লেখ করেছেন। তিনি বলেছেন যেই আশহুর হুরুমের মধ্যে পবিত্র মাসগুলোর মধ্যে যদি কোনো পাপ করা হয় সেটা অনেক মারাত্মক হয়ে দাঁড়ায় অন্য সময় পাপের চাইতে। যদিও সব সময় পাপ করা সেটা ভয়াবহ একটি অপরাধ, তারপরেও আল্লাহ শানু কিছু সময়কে আল্লাহ শানু সম্মানিত করেছেন, সুতরাং সেই সময়ের মধ্যে পাপ করা আরও বেশি ডেঞ্জারাস হয়ে পড়ে। এই কারণে অবশ্যই আমাদেরকে গুরুত্ব দিতে হবে যে এই মাসগুলো কমপক্ষে আমরা সওয়াব যতটুকুই করতে পারি না কেন, কখনো যেন আমরা এই মাসগুলোতে আমরা কখনো অপরাধ করতে না যাই। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমাদের মুসলিম সমাজের হ্যাঁ ছেলেপুলেরা এবং অনেক মানুষ আপনার আরবি মাসের খবর রাখি না। এটা হচ্ছে দুঃখজনক বিষয়। যদিও পত্রপত্রিকাতে এখনও নিয়ম রয়েছে যে আপনার হ্যাঁ ইংরেজি মাস কত তারিখ, আরবি মাস কত তারিখ সবগুলো, এবং ক্যালেন্ডারের মধ্যে অনেকে মুসলিম সমাজের মধ্যে লিখে থাকে, কিন্তু আমরা সেটার ভ্রুক্ষেপ করি না। অথচ এই আরবি মাসের সাথে কিন্তু ইবাদতের সম্পর্ক, আমরা যেই কোনো আরবি বা শরীয়তের যে ইবাদতের হিসাবগুলো কিন্তু আরবি মাসেই করে থাকি, কিন্তু আরবি মাসের প্রতি অনেকে গুরুত্ব দিচ্ছি না। অনেকে খ্রিস্টানদের যেই আপনার খ্রিস্টাব্দ হ্যাঁ সেটার প্রতি গুরুত্ব দেই, কিন্তু মুসলিম সন্তানের জন্য সেটা কখনো হ্যাঁ হওয়া উচিত নয়। কারণ আমরা কখনো চাই না অন্যের অধীনস্থ হতে, মুসলমানদের স্বকীয়তা বজায় রাখতে হবে। এই কারণে তো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আরবি সনের হিজরি সনের হ্যাঁ গোড়াপত্তন করেছেন। এর পূর্বে তো ছিল না, হ্যাঁ এর পূর্বে মানুষ খ্রিস্টাব্দকেই গণনা করে আসতো, কিন্তু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের স্বকীয়তার দিকে খেয়াল করে তিনি এই হিজরি মাস গণনা শুরু করেছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের কথা চিন্তা করে। সুতরাং যেই মাসের সাথে হ্যাঁ আপনার আরবি মাসের সাথে আমাদের ইবাদতের সম্পর্ক, আমাদের হ্যাঁ সেই মাসগুলোর গুরুত্ব অবশ্যই দিতে হবে। এবং বিশেষ করে আমরা বলবো যখন মুহররম মাসের কথা আমরা আলোচনা করতেছিলাম, এই মুহররম মাসের মধ্যে আমরা অবশ্যই রোজা রাখার চেষ্টা করব। বিশেষ করে এই মাসের মধ্যে হ্যাঁ আমরা যতগুলো রাখতে পারি রোজা, কমপক্ষে আমরা চেষ্টা করব সোমবার বৃহস্পতিবার যেগুলো সাধারণত মুসলমানরা রেখে থাকে তেরো চোদ্দ পনেরো, সেগুলোর অবশ্যই গুরুত্ব তো পাশে দিব, এরকম আশুরার রোজারও গুরুত্ব দিব, যেটা আমরা সামনে অবশ্যই বলছি সেটা অবশ্যই করব। এই কারণে আমরা বলবো যে হযরত আয়েশার একটি কথা আমরা স্মরণ করিয়ে দিতে চাচ্ছি, যে হাদিসের মধ্যে অনেকে সাংঘর্ষিক মনে করে যে যেখানে গুরুত্ব দিতে বলা হয়েছে শাবান মাসের প্রতি, সেখানে তো আর মুহররমের গুরুত্ব দিতে বলা হয়নি। ওলামা ইকরাম বলে থাকেন হয়তোবা সেটা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে বেশি রোজা রাখতেন মুহররম মাসের গুরুত্ব বোঝার আগে, সেটা তিনি হযরত আয়েশা বলেছিলেন মা রাআইতু রাসূলুল্লাহি ইস্তাকমালা সিয়ামা শাহরিন খাত্তু ইল্লা রমাদান ওয়া মা রাআইতু ফি শাহরিন আকসার মিনহু সিয়ামান ফি শাবান, যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো মাস রমজানেই রাখতেন আর বেশি যেই মাসে রোজা রাখতেন সেটা শাবান মাস, মুসলিম শরীফের হাদিস। কিন্তু আমরা বলবো সেটা হয়তোবা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহররম মাসের গুরুত্ব বোঝার আগে বলেছিলেন এবং সেটার প্রতি গুরুত্ব দিয়েছেন। যখন মুহররমের প্রতি গুরুত্ব দিয়েছেন তখন তার শেষ সময় এসে গিয়েছিল, এই কারণে তিনি আর গুরুত্ব দিতে পারেননি। এই কারণে আমরা বলবো মুহররম মাসকে আমরা অবশ্যই গুরুত্ব দিব, যেটা রসুলের বাণী থেকে আমরা বুঝতে পেরেছি। আল্লাহ শান সেই তৌফিক আমাদেরকে দিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।